সুপ্রভাত ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো? হ্যাঁ, আমিও খুব ভালো আছি। তো আগের দিন তোমাদের কি ইংরেজি থেকে কি পড়িয়েছিলাম মনে আছে তোমাদের? কি পড়েছিলাম? হ্যাঁ, নাউন পড়েছিলাম না? আচ্ছা রাহুল, তুমি দুটি নাউনের উদাহরণ দাও তো। দাও। হ্যাঁ, ঠিক বলেছো। আচ্ছা, একজন ব্যক্তির নাম বলছো আর একজন স্থানের নাম বলছো। আচ্ছা চলো লিখি। রাহুল একটি ব্যক্তির নাম বটে, তাই তো? আর একটা স্থানের নাম কেমন কি হতে পারে? কলকাতা, তাই তো? বাহ, তাহলে আগের দিনের ক্লাসটা তোমরা কি খুব সুন্দরভাবে শিখেছো, তাই তো? নাউন সম্পর্কে শিখেছো। আজ কিন্তু আমরা একটুকু ইংরেজি থেকে বেরিয়ে পর আমরা গণিত নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তার আগে তোমরা প্রথম বেঞ্চে কতজন বসে আছো বলো তো? কি বলছো? পাঁচজন বসে আছো? আচ্ছা আচ্ছা, একটু একটু বেশি হয়ে বেশি ভাবে বসে আছো না? একজন কমে গেলে ভালো হতো, ভালোভাবে বসতে পেতে তোমরা। ও কি বলছো, পাঁচজনে খুব ভালো বন্ধু? বা খুব ভালো। আচ্ছা, পাঁচজন বসে আছে। আর দ্বিতীয় বেঞ্চ থেকে রাহুল বল, তুমি বলো যে কতজন বসে আছো? কতজন? চারজন না? বাহ, খুব ভালো, চারজন বসে আছো। আচ্ছা রিমা, তৃতীয় বেঞ্চ থেকে বলো যে তোমরা কতজন বসে আছো? আচ্ছা, কতজন বলছো? কতজন বলছো? তিনজন। আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ। আচ্ছা আচ্ছা, এই তিনটি যে সংখ্যা লিখলাম, প্রথম প্রথম বেঞ্চে পাঁচজন, দ্বিতীয় বেঞ্চে চারজন আর তৃতীয় বেঞ্চে তিনজন, এই তিনটে সংখ্যা তোমরা যোগ করে বলো যে কত হচ্ছে। বলো কেউ আমাকে। কি বলছো? হ্যাঁ, ঠিক বলেছো। তিনটি সংখ্যা যোগ করলে হচ্ছে তোমার কি কত হচ্ছে? দেখো আমি গুনে দিচ্ছি একবার, পাঁচ আর চারে নয় আর তিনে বারো, তাই তো? বাহ, খুব ভালো। আচ্ছা, কিন্তু তোমরা আমাকে একটা কথা বলো যে তোমরা এই তিনটি বেঞ্চে এতজন বসেছো, তোমরা কি সমান সংখ্যক বসেছো নাকি অসমান ভাবে বসেছো? বলো আমাকে কেউ। হ্যাঁ, ঠিক বলেছো, অসমান ভাবে বসেছো, তাই তো? হ্যাঁ, তাহলে এই যে অসমান ভাবে বসেছো, যে সমান করে করার যে পদ্ধতি, সেটা তোমরা কি কেউ জানো কিভাবে তোমাদেরকে সমানভাবে বস করতে পারবো? তার গণিতের ভাষায় একটা পদ্ধতি আছে, তাকে কি করব বলো তো? হ্যাঁ, তাকে কি বলবো আমরা? তাকে আমরা বলবো গড়। তাহলে আজকে আমরা কি শিখবো জানো তো? গড় কিভাবে করতে হয়। তাহলে আজকে আমাদের পাঠ হচ্ছে গড়ের গড়ের ধারণা। আজকে আমাদের পাঠ গড়ের ধারণা, ঠিক আছে? আচ্ছা বেশ, তাহলে পাঁচ আর চারে নয় আর তিনে বারো হয়েছে। আর তোমাদের কটি বেঞ্চ আছে বলো তো আমাকে? কটি বেঞ্চ আছে? তিনটি বেঞ্চ আছে, তাই তো? তাহলে তিনটি যেহেতু বেঞ্চ আছে আর তোমরা মোট বারো জন আছো, এটা যদি আমরা সমান করতে চাই তাহলে আমাদের কি করতে হবে? তোমরা তো আগের ক্লাসে ভাগ করতে শিখেছিলে, তাই তো? আচ্ছা, তাহলে আমরা কি এই তিন দিয়ে আমরা বারোকে ভাগ করে দেবো। আচ্ছা, ভাগ করতে গেলে কি করতে হবে? তাহলে তিনের ঘর নামতা গুনতে হবে। তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, আর তিন চারে বারো। দেখো তিন চারে বারো।
দেখো মিলে গেছে, তাই তো? তাহলে প্রতি বেঞ্চে যদি আমরা চারজন করে বসি তাহলে আমাদের কি সবাই সমান সংখ্যক ভাবে বসতে পারবো। এটাই হলো আমাদের গড় সম্পর্কে ধারণা। তাহলে কি করতে হবে, যে মোট সংখ্যাটা আছে তার যোগ করতে হবে এবং যে বেঞ্চ আছে সে বেঞ্চ কি আমরা যেটা বেঞ্চ আছে সে বেঞ্চ দিয়ে আমরা ভাগ করে দিলাম, তাহলে আমরা পেয়ে গেলাম যে চারজন করে বসলে আমরা সমানভাবে বসতে পারবো। বুঝতে পেরেছো তোমরা? চলো আরেকবার দেখে নি আমরা। আচ্ছা সুজয়, তুমি বলো তোমার কাছে কটি পেন রয়েছে? কি বলছো, দুটি পেন রয়েছে না? হ্যাঁ ভালো, দুটি পেন রয়েছে। আচ্ছা শ্রেয়া, তোমার কাছে কটি পেন রয়েছে? তিনটি পেন রয়েছে, বাহ খুব ভালো। আচ্ছা আব্দুল, তোমার কাছে কটি পেন রয়েছে? তোমার কাছেও তিনটি রয়েছে, বাহ। দেখো তিনটি পেন রয়েছে, সুজয়ের কাছে দুটি, শ্রেয়ার কাছে তিনটি আর আব্দুলের কাছে তিনটি। কিন্তু তোমাদের কাছে কি সমানভাবে সমান পেন আছে? নেই তো। হ্যাঁ, শ্রেয়া আর আব্দুলের মধ্যে কি সমান সমান পেন আছে, কিন্তু কি সুজয়ের কাছে কিন্তু সমান পেন নেই, তাই তো? তাহলে আমরা কি করব, যে আমরা এই তিনটি সংখ্যা যোগ করে দেবো। দেখো দেখো তিনটি সংখ্যা যোগ করলে কত হবে? তিন। আচ্ছা আব্দুল, তোমার কাছে কটি পেন রয়েছে? তোমার কাছে চারটি পেন রয়েছে, বাহ খুব ভালো। দেখো এরপর দেখো সুজয়ের কাছে দুটি, শ্রেয়ার কাছে তিনটি আর আব্দুলের কাছে চারটি। তাহলে এই তিনটি সংখ্যা যোগ করলে কত পাবো আমরা দেখে নেবো। আমরা প্রথমে তিন আর দুই পাঁচ আর চারে নয়। আচ্ছা বেশ। আচ্ছা আর তোমরা রয়েছো তিনজন, তাই তো? তাহলে দেখো আমরা তিন দিয়ে যদি নয়কে ভাগ করে দিই তাহলে আমরা পেয়ে যাব যে কটি পেন হলে তোমাদের কাছে সমান সংখ্যক হয়ে যাবে। দেখো তিন দিয়ে নয়কে ভাগ করলাম, তিন তিরিককে নয়। দেখো যদি তিনজনের কাছে তিনটি করে পেন থাকে তাহলে সবাই সমান সংখ্যক পেন পাবে। বুঝতে পেরেছো তোমরা? আচ্ছা আজকে আমাদের পাঠ এই পর্যন্তই। আমরা আগামী দিন অন্য কিছু নিয়ে আলোচনা করবো।